শক্তি সংযোগের বসন্ত উৎসবে মাতল সীমান্ত ঘেঁষা বাণিজ্য নগরী চ্যাংরাবান্ধা। শুক্রবার চ্যাংরাবান্ধা জুনিয়র বেসিক স্কুলে সামাজিক সংগঠন শক্তি সংযোগের তরফে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, চ্যাংরাবান্ধা পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিয়তি সরকার, বঙ্গরত্ন সাংবাদিক সুশান্ত গুহ, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ থানার ওসি মনুভূষণ সরকার, বিশিষ্ট ব্যবসায়ী অজয় প্রসাদ, এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সদস্য রাজু গুপ্তা, সমাজসেবী সঞ্জয় দাম মনা, ব্যবসায়ী রাজা দে, গোপাল সাহা, অরিত্র পাল, দীপিকা দাস, সঞ্চালী পাল, মমতা সরকার, সনি বিশ্বাস, বুলি ঘোষ, পৃথা ঘোষ, ঝিলিক ঘোষ, অলিভিয়া দে, সংযুক্তা বিশ্বাস, নবনীতা দাস, রিয়া দে সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
শক্তি সংঘকে ধন্যবাদ জানাই। ঋতুরাজ বসন্ত উৎসব আজকে শক্তি সংঘ তার আয়োজন করেছেন এমই স্কুলের মাঠে এবং কচিকাঁচারা থেকে আরম্ভ করে বিভিন্ন মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা প্রত্যেকে উপস্থিত হয়েছেন এবং প্রতি বছর দেখতে দেখতে এবছর ষষ্ঠ বছরে তারা পদার্পণ করলেন এই বসন্ত উৎসব। আমরা সকলকেই এই ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে রঙে মাতিয়ে উঠে আমাদের মধ্যে ধর্মনিরপেক্ষতা আমরা বজায় রাখতে পারি, সেই কথা বলে আমরা সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানাই বক্তব্য।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
অনুষ্ঠান খুব ভালো হয়েছে এবং কচিকাঁচারা তারা আর ধৈর্য ধরে রাখতে পারেনি, তারা শুরু করে দিয়েছেন হোলি উৎসব।
কি বার্তা দিয়ে যাবেন?
আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আমরা দেব। সকলে মিলে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে আমরা এক হয়ে চলতে পারি, এই বার্তাটাই আমরা দেব।
ধন্যবাদ আপনাকে।
আজকের দিনে আপনারা যেভাবে সামনে বিভিন্ন রঙিন শাড়ি পরে এসেছেন, সত্যি দেখতে ভালো লাগছে। তো আমাদের এই প্রোগ্রামটা খুব ভালোভাবে সম্পন্ন হোক এবং কালকেও হোলি আছে এদিকে, তো সবাই এই দুটো দিন খুব ভালো মতো আমরা কাটাবো, কোনো ধরনের অঘটন ছাড়াই, এটাই লক্ষ্য। এর জন্য আমরাও রাস্তায় পড়ে থাকবো দিন রাত, কোনো সমস্যা হলে জানাবেন। সঙ্গে সঙ্গে আপনাদেরকে এই দুদিন খুব ভালোভাবে কাটুক এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।